এখন হাজবেন্ড রেডি হচ্ছে, টিফিন দিয়ে দিয়েছি, এই যে টিফিন প্যাক করে নিচ্ছে। এখানে মা টুকটাক জামা কাপড়গুলো ভাঁজ করছে। আর এই যে মেয়ে এখন অনলাইন ক্লাসের জন্য, হ্যাঁ সাবধানে যাবে, দুর্গা দুর্গা। মেয়ে এখন অনলাইন ক্লাস করছিল, এখন রিসেস টাইম, টিফিন টাইম, এই যে উঠেছে আর ও এখন বেরিয়ে যাচ্ছে। মোবাইল নিয়েছো? Money bag? Durga Durga.
তো এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল দশটা, আমরা টিফিন করতে বসে পড়েছি। হাজবেন্ড ধোসা অর্ডার করে দিয়েছে আমার আর মায়ের জন্য। আমরা এখন খেয়ে নেব ধোসাটা, দেখতেই পাচ্ছেন খুব টেস্টি বানায় এই ধোসা।
তো দেখো বন্ধুরা, এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার, একটু ঘুম চলে এসেছিল। মা বললে একটু শুয়ে পড়, আনারস কেটে নিয়ে যাচ্ছি, পরে খাবি ঘুম থেকে উঠে। একটু শুয়ে পড়েছিলাম, এখন মা আনারস কেটে নিয়ে এলো। আনারসটা এত মিষ্টি না কি বলবো, একদম পাকা হলুদ ছিল আনারসটা। দেখো দেখাচ্ছি তোমাদের, মা আর আমি বসে এখন খাচ্ছি, হেভি খেতে, হেভি। ওই দেখো হলুদ একদম, দেখতে পাচ্ছ একদম হলুদ। মায়েরও তাই, মা আর আমি নিয়ে বসে গেছি। মা কেমন খেতে আনারসটা?
হুম, ভালো, খুব মিষ্টি।
হুম ঠিক আছে, চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আজ ডিনারে খাবার জন্য একটু সুজি করে নিচ্ছি। আমার মা, আমার হাজবেন্ড, আমার মেয়ে সবাই সুজিটা খুব পছন্দ করে। আর অনেকে সুজিটা একটু সাদা সাদা করে রাখে, আমার ওটা ঠিক পছন্দ হয় না। আমার বেশ লালচে করে সুজি ভেজে ভালো করে মিষ্টি গুড় গোলাও না, আবার সে কম মিষ্টি ওই রকমও নয়, মানে ঠিকঠাক বেশ সুন্দর লাগবে, অথচ মুখ মেরে দেবে না সেই রকম মিষ্টি দিয়ে। অনেকে খুব কম মিষ্টি দেয়, ওটা একদম ভালো লাগে না। তো তোমরা কে কে সুজি পছন্দ করো, কে কে সিমুই পছন্দ করো জানাবে প্লিজ কমেন্ট বক্সে, হ্যাঁ। আর এখানে সুজিতে জল দেওয়ার জন্য আমি একটু গরম জল অ্যাড করব, ঠান্ডা জলটা দেব না, একটু অল্প গরম জল বসিয়েছি, গরম জলটা অ্যাড করব।
এখানে হচ্ছে আবার ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, জানো তো বন্ধুরা। এখন এই বিকেল পাঁচটা নাগাদ বাজছে। সুজিটা আমি করে নিচ্ছি, রাতের খাবার জন্য রেডি করে রাখছি। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজছে সন্ধ্যে সাড়ে ছটা। আজও যাচ্ছি মলেতে পুজোর শপিং করতে। এই যে মা, আমি, মেয়ে, হাজবেন্ড একটু পরে আসবে। আকাশে মেঘ আছে হালকা হালকা, কিন্তু সেরকম আজ বৃষ্টির সম্ভাবনা নেই। সারাদিন একটু অল্প স্বল্প হয়ে গেছে। তো চলুন দেখতে থাকুন, শেয়ার করব আপনাদের সঙ্গে। এই যে মা যাচ্ছে, এই যে মেয়ে যাচ্ছে। এখান থেকে রিক্সা ধরে নেবো আমরা।
তো দেখো বন্ধুরা, আমরা শপিং করতে যাওয়ার জন্য টোটো ধরে নিয়েছি। টোটোটা খুব তাড়াতাড়ি পেয়ে গেছি, আমাদের বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। এইদিকে সিটে আমি আর মেয়ে বসেছি, আর এইদিকে তো মাকে আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা ওই এম বাজার, স্টাইল বাজার, ফ্যাশন সিটি পরপর ওখানে আছে। ওখানে প্রত্যেকটা মলেই ভিজিট করব, দেখি কীরকম কি কোথায় কালেকশন আছে, যেখানে বেটার অপশন পাবো সেখানেই নিয়ে নেব আর কি। তো রাস্তায় যেতে যেতে এইসব জিনিসগুলো দেখতে দেখতে যেতে খুবই ভালো লাগে। এইসব দোকান পাট, সবজি মার্কেট, কত ফ্রেশ ফ্রেশ সবজি। মাকে তখন তাই বলছিলাম, মা দেখো কি সুন্দর সুন্দর ফ্রেশ ফ্রেশ সবজি বিক্রি হচ্ছে।
পৌঁছে গেছি এম বাজারে। এই যে মা আর মেয়ে সামনাসামনি যাচ্ছে, আমি পিছনে আসছি। আমরা কেনাকাটা করব, তারপরে হাজবেন্ড আসবে এখানে পুজোর শপিং করতে। যেহেতু উইকেন্ড, ভালোই ভিড় আছে, দেখতেই পাচ্ছেন।
এখন আমাদের শপিং হয়ে গেছে, আমরা এখন বিলিং কাউন্টারের সামনে বিল করছি। মা এক ব্যাগ বাজার করেছে, আমারও আছে কিছু কেনাকাটার, ওর মধ্যেই করেছি, অনেক কিছু কেনা হয়ে গেছে। হাজবেন্ড এখন বিলিং কাউন্টারে বিল করছে। আচ্ছা, তো দেখো বন্ধুরা, মা এসে গেছে। আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আজ আমরা লুচি করে নিচ্ছি একটু। এই যে আমি বেলে দিচ্ছি, মা এরপরে আস্তে আস্তে করে ছেঁকে নেবে। মা মেখে দিল। আমার মেয়ে, হাজবেন্ড সবাই লুচি খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু আমি বেশি ভালোবাসি বাসিটা চা দিয়ে খেতে, ওটা আমার বেশি ভালো লাগে টাটকা লুচির থেকেও। তোমরা কে কে গরম গরম ফুলকো লুচি আর কে কে বাসি লুচি খেতে পছন্দ করো জানাবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখো এতগুলো মাখা হয়ে গেছে, বেলতে শুরু করে দিয়েছি। হাজব্যান্ডের খিদে পেয়ে গেছে, কয়েকটা গরম গরম ভেজে ওকে দিয়ে দেব। বাকি আমরা ধীরে সুস্থে বাকিগুলো বানাবো।
মেয়ে এখন পড়তে বসেছে। আর আমাদের লুচির সঙ্গে আজকে হয়েছে সাদা আলুর তরকারি আর হয়েছে সুজি, একটা নোনতা আইটেম ঝাল ঝাল, আর একটা হচ্ছে মিষ্টি আইটেম। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আলু ভাজা, সাদা আলুর তরকারি আর গরম গরম ফুলকো ফুলকো লুচি হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি। ওর খিদে পেয়ে গেছে, সুজিটা একটু পরে দিতে বললো, একটু পরে দেব, ওকে আগে দিয়ে দিয়েছি। আর বাকি লুচিগুলো এখন আমাতে আর মায়েতে মিলে ভেজে নেব। তো ঠিক আছে, চলো দেখতে থাকো। তো দেখুন বন্ধুরা, এখানে মেয়ে বসে পড়েছে টিভি দেখতে দেখতে খাচ্ছে সাদা আলুর তরকারি, গরম গরম ফুলকো ফুলকো লুচি আর সুজি। এখানে মা নিয়ে নিয়েছে, এখানে আমি নিয়ে নিয়েছি। আলু চচ্চড়ি এখনও আছে, মা বানিয়েছে আলু চচ্চড়িটা। তো ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে please do like, share and subscribe me. Tata, bye bye and good night.